সিন্দুকছড়ি অনেক সুন্দর একটা পাহাড়ি রাস্তা, অনেক সুন্দর বললে ভুল হবে, বাংলাদেশে এখন পর্যন্ত পাহাড়ি রাস্তার ভিতরে উদ্বোধন হওয়া সবথেকে সুন্দর, সবথেকে প্রশস্ত একটা রাস্তা হচ্ছে সিন্দুকছড়ি টু মহলছড়ি রাস্তাটা, যেটা গত বছর থেকে আপনারা ফেসবুক পোস্ট বা বিভিন্ন ভিডিওতে দেখে আসতেছেন। ঘটনা হলো, এটা বড় কথা না, বড় কথা হলো যে আজকে আপনাদের মাঝে খুব সুন্দর একটা টিপস দিব যে যারা একদিনের ছুটি অন্তত ম্যানেজ করতে পারবেন বা এত কাজের চাপের মাঝে কোথাও ঘুরতে যেতে পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা যে একদিনে আপনি ঢাকা থেকে সিন্দুকছড়ি ঘুরে আবার ঢাকায় ব্যাক করতে পারবেন। হ্যাঁ ভাই, চাপা মারতেছি না, সত্য। আপনাদের খুব সুন্দর একটা আজকে ট্যুরিং টিপস দিব যারা খুব বেশি ছুটি পান না, একদিন ছুটি থাকে শুক্রবার অথবা শনিবার যে কোনো একদিন, তো তাদের জন্য এই ভিডিওটা আজকে যে আপনি কিভাবে মোটরসাইকেলে করে ঢাকা থেকে কোনো প্রকার তাড়াহুড়া ছাড়া সুস্থভাবে সিন্দুকছড়ি আসবেন, সিন্দুকছড়ি ঘুরে তারপরে আবার ঢাকায় ব্যাক করবেন সন্ধ্যা সাতটা আটটা বা নয়টার ভিতরে। তো চলেন তাহলে এই টিপসটা আজকে আপনাদের মাঝে শেয়ার করতে থাকি। আশা করি যারা ঘুরতে আসতে চান তাদের মাইন্ড রিফ্রেশ করার জন্য যথেষ্ট সুন্দর একটা জায়গা হচ্ছে এই সিন্দুকছড়ি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে হচ্ছে সাড়ে নয়টা, আর আমি ঢাকা থেকে রওনা করছিলাম পাঁচটার সময়, সকাল পাঁচটার সময়। সকাল পাঁচটার সময় রওনা করার একটা বেনিফিট আছে, অর্থাৎ পাঁচটা থেকে সাড়ে পাঁচটা বা ছয়টা যদি বাজায় দেন আপনি, বা আরেকটু দেরি যদি করেন, তাহলে আপনি ছোটোখাটো জ্যামে পড়তে পড়তে বিশাল বড় জ্যামে পড়বেন। যেখানে আপনার যাত্রাবাড়ি বা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে পর্যন্ত আসতে সকাল পাঁচটার সময় সময় লাগবে বিশ থেকে পনেরো থেকে বিশ মিনিট, সেখানে একটু জ্যামে পড়লেই আপনি মোটামুটি ধরেন এক ঘন্টা দেড় ঘন্টা শেষ। আর পুরোপুরি যদি জ্যামে পড়েন তাহলে তো দুই ঘন্টা আড়াই ঘন্টা শেষ। অতএব যদি পাঁচটা বা সাড়ে চারটায় বের হইতে পারেন তাহলে বেস্ট। তো আমি সাড়ে সরি পাঁচটায় রওনা করছিলাম, একদম পাঁচটায় বাইক স্টার্ট করছি বাসা থেকে, মিরপুর থেকে, এবং মিরপুর থেকে পাঁচটায় বাইক স্টার্ট করে আমি এখানে পৌঁছাই হচ্ছে সাড়ে নয়টায়। পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, সাড়ে নয়টা, সাড়ে চার ঘন্টা। সাড়ে চার ঘন্টায় আমি আমার এভারেজ স্পিড ছিল সত্তর থেকে আশি, এর উপরে না। এবার থাকতে থাকতে বের হয়ে সুন্দরভাবে টেনে চলে আসি, তারপরে হচ্ছে ক্যামেরা অন করে তো ওখান থেকে কথাবার্তা শুরু হচ্ছে আপনাদের সাথে।
তারপর চালাতে চালাতে দেখবেন যে এরকম সুন্দর সকাল হয়ে গেছে, আলো ফুটে গেছে। আর শীতের সকাল হইলে তো এরকম ঠান্ডা আবহাওয়া উপভোগ করবেন, আর গরমকাল হইলে এই আবহাওয়াটা পাবেন না, ভাবসা একটা গরম পাবেন সকালবেলা, বাট শীতকালে হচ্ছে বেস্ট। যাই হোক, তো এখন দেখেন আমি চালাতে চালাতে সকালবেলা রওনা করছিলাম, এখন আলো ফুটে গেছে। তো আলো ফুটতে ফুটতে একদম দেখা যায় যে বারেরহাট পৌঁছাইতে পৌঁছাইতে আমি জাস্ট সাতটা সাড়ে সাতটার ভিতর পৌঁছে যাব। আর চলতে চলতে যখনই আলো ফুটবে ঠিক তখনই সকালবেলা ওরকম একটা কই গেল একটা রক্তিম সূর্য দেখতে পাবেন। ঘটনা হলো সূর্যটা একটু এই গাছপালার আড়ালে ঢাকা পড়ছে, এতক্ষণ খুব সুন্দর লাগতেছিল সকালবেলার সূর্যের দৃশ্যটা। আবার আশা করি ওই যে দেখেন এরকম সকালবেলার একটা সূর্য দেখতে পাবেন, আর তখনই ভাল লাগবে, তখনই ট্যুর করার এনার্জি আরো দ্বিগুণ বেড়ে যাবে। আয় হায়, বেশিক্ষণ আগে ঘটনা ঘটে না, গাড়ির এখনো লাইট জ্বলতেছে পিছনের, উল্টে গেছে, এই যে পুলিশও চলে আসছে, রাস্তার মাঝে পুরো উল্টে আছে।
এই দুর্ঘটনাগুলো ঘটার মূল কারণ, মানে ফাঁকা রাস্তায় অনেকে ভাবেন যেগুলো কেমনে হয়, এইসব ঘটনাগুলো ঘটার মূল কারণ হচ্ছে ঘুমিয়ে পড়ে ড্রাইভার। তো মনে করেন এই যে আমি চালাচ্ছি, ঘুমিয়ে পড়ার পর হঠাৎ করে গাড়ি একদিক দৌড় দিল, স্টিয়ারিংটা ঘুরাই দিল, গাড়ি পড়ে গেল। এই ঘটনাগুলো এখানে বেশি ঘটে। এর আগেও একটা গাড়ি ট্রাক দেখে আসছি যেটা খাদে পড়ে আছে বিনা কারণে, মানে এগুলো হচ্ছে সব হচ্ছে ঘুমিয়ে পড়ার কারণে হয়। এর জন্য আস্তে চালাইলেও সমস্যা হাইওয়েতে, কারণ এরকম আস্তে আস্তে চালাইলে পরে তো ঘুম চলে আসে। আর ঢাকা থেকে আপনি যদি সকাল পাঁচটায় রওনা করেন তাহলে বারের হাট পর্যন্ত আসতে একদম নিরিবিলি সত্তর আশি এভারেজ স্পিডে যদি আপনি চালিয়ে আসেন তাও সর্বোচ্চ টাইম লাগবে আপনার তিন ঘন্টা। তো এখন তিন ঘন্টায় আপনি বারের হাট লাগবে না, যদিও দুই ঘন্টা আমার লাগে দুই ঘন্টা। তো আমি যার কারণে হচ্ছে যেহেতু আমার রাস্তাঘাট মুখস্থ, তাছাড়া আমি ওই যে এলাকাটা একটু জোরেই চালাই মোটামুটি হাইওয়েতে, কারণ ওই জায়গাগুলো আমার মুখস্থ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি আপনাদের কথা চিন্তা করে এক ঘন্টা বাড়িয়ে দিলাম, এটা লাগবেই না, সর্বোচ্চ গেলে তিন ঘন্টা হচ্ছে বারের হাট। এবার বারের হাটের পরে আপনি ঢুকে গেলেন হাতের বাম দিকে, অলরেডি আমি এই যে আসি এখন, এখান থেকে আপনি একদম এই যে চল্লিশ বিয়াল্লিশ এরকমও যদি টানেন, রাস্তা উপভোগ করতে করতে যদি যান, তাও আপনার সিন্দুকছড়ি যাইতে দুই ঘন্টার উপরে লাগবে না। আপনার ওদিকে আমি তিন ঘন্টা ধরছি আর এখানে দুই ঘন্টা ধরছি, টোটাল পাঁচ ঘন্টা। যদি এবারে যে কোথাও লেট না করেন, তারপরে হচ্ছে অযথা কোথাও সময় অপচয় না করেন, যদি ওরকম চা নাস্তা অনেকক্ষণ ধরে না খান, তাহলে আপনার চার ঘন্টার ভিতরে সাড়ে চার ঘন্টার ভিতরে চলে আসতে পারবেন। তারপর আমি সেখানে পাঁচ ঘন্টা ধরে দিছি। তো একটা ব্যাপার হিসাব করেন, পাঁচ ঘন্টা ধরে যদি আপনি আসেন, আপনার কাছে মনে হচ্ছে এখন পাঁচ ঘন্টা, ওরে বাবা পাঁচ ঘন্টা বাইক রাইড করবো, আবার পাঁচ ঘন্টা চালাই আসতে হবে, ব্যাপারটা সেরকম না। পাঁচ ঘন্টা আপনি আসলে কখন? সকালবেলা যদি আপনি রওনা করেন পাঁচটার সময়, যদি চারটায় রওনা করেন তাও তো আরও ভালো। পাঁচটায় যদি আপনি রওনা করেন, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, মানে সকাল দশটার ভিতরে আপনি সিন্দুকছড়ি গিয়ে পৌঁছাবেন। তো সিন্দুকছড়ি সকাল দশটায় পৌঁছানোর পরে তারপরে হচ্ছে আপনি পুরাটা দিন সেখানে থাকবেন, তারপরে হচ্ছে ব্যাক করবেন। আসলে এই কথাগুলো আমি এখন বলতেছি কেন, চলেন যাই আগে সিন্দুকছড়ি, সিন্দুকছড়ি গিয়ে তারপরে দেখাই আপনাদেরকে যে কয়টায় সিন্দুকছড়ি পৌঁছাইলাম। আর যারা পাহাড়ি রাস্তাগুলোতে নতুন আসবেন তাদের জন্য অ্যাডভাইস থাকবে পাহাড়ি রাস্তা চালানোর কৌশল। পাহাড়ি রাস্তা নিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে, তারা একটু ওগুলো দেখে নেবেন। যাদের অভ্যস্ততা নাই তাদের জন্য এই কথাটা বলতেছি, আর যাদের অভ্যস্ততা আছে তাদের তো কিছু বলারই নাই। এই যে এভাবে কর্নারিংগুলো থেকে গাড়ি চলে আসে উল্টা পাশে, সিএনজি চলে, অনেক মোটরসাইকেল চলে আসে এবং সকলে খুব স্পিডে চালায়। আর রাস্তার পাশে যেহেতু জায়গা নাই, মানে আপনি পাশে গিয়ে বাঁচতে পারবেন না, একদম গিরিখাতে পড়ে যাবেন। যার কারণে হচ্ছে খুবই সাবধানতা অবলম্বন করে তারপরে চালাইতে হবে, একটু প্র্যাকটিস করে একটু ঘাটায় ঘটায় তারপরে আসতে হবে আপনাকে, নাহলে নিরাপত্তার অভাব থাকতে পারে। এমনি চোর ডাকাতের ভয় নাই, সমস্যা নাই, ভয়টা হচ্ছে দুর্ঘটনার। অবশ্যই বাইকের টায়ারের অবস্থা ভালো থাকতে হবে। অনেক সময় একদম গ্রিপ ট্রিপ থাকে না, টায়ার একটু হলে স্লিপ করে, ওই ধরনের টায়ার নিয়ে পাহাড়ে না আসাই উত্তম। দেখতে পাচ্ছেন সকালে একটা আবহাওয়া পাচ্ছি, এখন অলমোস্ট মাত্র সকাল সাতটা বাজে। আর দেখেন পরিবেশটা কি সুন্দর। এই যে ওদিকে পাহাড়ের খাদে হচ্ছে বসতি আছে, আর আমি এখন পাহাড়ের উপর দিয়ে চালাচ্ছি আঁকা বাঁকা পথ।
আবার আপনি চাইলে হাতে যদি সময় থাকে, মানে আপনি সিন্দুকছড়ি পৌঁছানোর আগে রাবার বাগান ঘুরে যেতে পারেন, আবার সিন্দুকছড়ি থেকে ব্যাক করার সময়ও রাবার বাগানটা ঘুরে যেতে পারেন। তবে ব্যাক করার সময় এনার্জিটা থাকে না, যার কারণে সিন্দুকছড়ি যাওয়ার আগেই এই হেওকো রাবার বাগান, এটা হচ্ছে আপনি খাগড়াছড়ি থেকে বারেরহাট থেকে ঢোকার পরে যে যাচ্ছেন সিন্দুকছড়ির দিকে, তার আগে হেওকো নামে একটা বাজার পড়ে। তো হেওকো বাজার প্লাস হচ্ছে তার সামনে থেকে দেখবেন যে রাবার বাগান, এখান থেকে অনেকগুলো রাস্তা আছে, যে কোনো একটা রাস্তায় ঢুকে গেলেই আপনি রাবার বাগান পাবেন। অথবা হেওকো বাজার থেকে ঢুকে তারপরে এদিক দিয়ে, এটা সেলফি রোড বলে এটাকে, এখান থেকে বের হয়ে আবার মেইন রোডে যুক্ত হইতে পারবেন। তো আমি যেটা করছি, হেওকো বাজার থেকে না ঢুকে হচ্ছে ইয়া করলাম, এদিক থেকে হাইওয়ে থেকে ঢুকলাম, আবার এই রাস্তায় ব্যাক করব। এই অনেক সুন্দর রাবার বাগান, এটা এক এক সময় এক এক রূপ নেয়। যেমন এখন হচ্ছে প্রচুর হচ্ছে পাতা, যার কারণে এখন অন্ধকার অন্ধকার ভাব, দেখে একটা অন্ধকার অন্ধকার ভাব মনে হচ্ছে। এই হচ্ছে ঘটনা। তবে এখানে আসলে ভালো লাগবে, এরকম অনেকগুলো আছে ভিতরে, আপনি এটা রানিং দিয়ে যাইতে পারেন, জাস্ট একটু সময় পাস করে গেলেন, দশ বিশ মিনিটের জন্য, বেশি সময় লাগবে না। এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি যে বারোয়ার হাট, বারোয়ার হাট হচ্ছে ঢাকা থেকে মেবি একশো সত্তর কিলোমিটারের মতো, কম বেশি হতে পারে যার যার লোকেশন অনুযায়ী। তো আপনার কিন্তু এত বেশি কিলোমিটার হওয়া সত্ত্বেও কিন্তু খুব বেশি সময় লাগতেছে না, কারণ ওটা হচ্ছে হাইওয়ে, চার লেনের হাইওয়ে, তো ওখানে আপনি টাইম বাঁচাইতে পারতেছেন। আর পাহাড়ে আপনি অত জোরে চালাইতে পারবেন না, স্লো চালাইতে হবে, যার কারণে হচ্ছে আপনার বারোয়ার হাট থেকে হাতের বাম দিকে ঢোকার পর থেকে সমস্তটাই পাহাড়ি রাস্তা। যে ভুলটা করে ওটা হচ্ছে ঘোলাইয়ে ফেলে, যে তারা মনে করে প্রথমে খাগড়াছড়ি যাইয়া খাগড়াছড়ির ওই দিক থেকে তারপরে আসতে হবে সিন্দুকছড়ি। হ্যাঁ, সেটাও করা যায়, খাগড়াছড়ির কাছাকাছি গিয়ে খাগড়াছড়ি না ঢুকে তার কি দশ থেকে পনেরো কিলোমিটার আগে হাতের ডান দিকে ঢুকে গেলেই ওখান থেকে ঘুরে সিন্দুকছড়ি আসা যায়। কিন্তু সেটা হচ্ছে সম্পূর্ণ উল্টা এবং ভুল পথ। আপনাকে এখান থেকে রামগড়ের পর মনে রাখতে হবে যে রামগড়ের পর জালিয়াপাড়া, জালিয়াপাড়াটা একটু পরেই সামনে, আমি কত কিলোমিটার সঠিক মনে নাই, আমি বলে দিব আপনাদেরকে যে রামগড়, রামগড়ের পর হচ্ছে জালিয়াপাড়া, জালিয়াপাড়া থেকে খাগড়াছড়ি কিন্তু অনেক দূর। তো আপনাকে জালিয়াপাড়া থেকে হচ্ছে ওখানে একটা মোড় আছে যেখান থেকে ফটিকছড়ির দিয়ে হয়ে চট্টগ্রাম যাওয়া যায়। তারপরে হচ্ছে যেখানে চট্টগ্রামের রাস্তা আছে, খাগড়াছড়ির দিকে একটা রাস্তা আছে, সিন্দুকছড়ির দিকে একটা রাস্তা আছে, এবং আরেকটা রাস্তা হচ্ছে এই যে এটা যেটা দিয়ে আমি যাচ্ছি, অর্থাৎ চারটা রাস্তার মুখ হচ্ছে এক জায়গা। তো ওইখান থেকে সোজা গেলেই হচ্ছে সিন্দুকছড়ি রাস্তা। এই যে চলে আসছি হচ্ছে জালিয়াপাড়া, রামগড় থেকে অল্প কিছু কিলোমিটার, সর্বোচ্চ বিশ কিলোমিটার হবে সম্ভবত। এ দেখেন এই যে চার মাস্তা, এদিকে হাতে বামে গেলে হচ্ছে খাগড়াছড়ি, আর হাতের ডানে গেলে হচ্ছে চট্টগ্রাম, দুই দিকেই। আর এই যে দেখেন সোজা গেলে মহলছড়ি হয়ে হচ্ছে মহলছড়ি যাওয়া যায়, আর মহলছড়ি যাইতেই হচ্ছে এই সিন্দুকছড়ি জোনটা পড়ে, আর এটাকেই বলা হয় সিন্দুকছড়ি রাস্তা, যেটা মাত্র দুই বছর হইলো বাংলাদেশ সেনাবাহিনী উদ্বোধন করছে। এই হচ্ছে ঘটনা। এখান থেকে যে সোজা ঢুকে গেলাম আমি, এই যে কিছু দূর আসবেন, আসলে পরে একটা বাজার পাবেন, বাজারের পরে হচ্ছে মেইন দৃশ্য শুরু। এটা টোটালি হচ্ছে সিন্দুকছড়ি জোন। মজার ব্যাপার হলো এখান থেকে রাঙামাটি যাওয়া যায়, এখান থেকে কাপ্তাই যাওয়া যায়, এখান থেকে বান্দরবন যাওয়া যায়, পুরো পাহাড়ি পথ ধরে। আমি একবার এই পথ ধরে পুরোটা আসছিলাম। এখান থেকে হচ্ছে কাপ্তাই গিয়ে কাপ্তাই হয়ে ওদিক দিয়ে তারপরে বান্দরবন যাওয়া যায়। মানে আপনি যেদিকে আসবেন পুরো পাহাড়ি এলাকা এটা কমপ্লিট করা যায় এই সার্কেল দিয়ে। মানে রাস্তার প্রতিটা মোড় প্রতিটা বাকি আপনার ভাল লাগবে। এই যে দেখেন রাস্তার পরিবেশ দেখেন, এখন এই জায়গাটা ছায়া পড়ছে কারণ এই ওই পাশ থেকে সূর্য উঠছে, এখন পূর্ব দিক হচ্ছে ওইদিকে, আর জায়গাটা প্রচন্ড শীতল। এরকম দৃশ্য যখন দেখবেন তখন এমনিতেই মন ভালো হয়ে যাবে। আরো সুন্দর সুন্দর জায়গা আছে, তো কিছুই না, আরো উপরে উঠবো, কয়েকটা জায়গা আছে আরো অনেক উঁচুতে। এই যে ডাউন হিল আবার। এই যে দেখেন এখান থেকে আবার দেখেন হাতের বাম দিকে সাজেক, দিঘিনালা, খাগড়াছড়ি, আবার রাঙামাটি আর বান্দরবন হচ্ছে এইদিকে। মানে আমি ওদিক থেকে ঘুরে এই রাস্তা ধরে আবার ওই জালিয়াপাড়া বের হইতাম, আর এখান থেকে এখনো যদি আবার এদিক যাই আবার তাহলে খাগড়াছড়ির সামনে গিয়ে দাঁড়াবো। এখান থেকে খাগড়াছড়ি খুবই কম কিলোমিটার, কত কিলোমিটার দেখলাম। তো এই হচ্ছে মহলছড়ি, সিন্দুকছড়ি, জালিয়াপাড়া সড়ক নির্মাণ, ঠিক আছে। তো এই হচ্ছে ঘটনা। তো চলেন ঘুরে যাই। এই যে ইসিবি স্কোয়ার, এই যে মানে আপনি যদি খাগড়াছড়ি থেকে আসেন তাহলে এখান থেকে এইভাবে ঢুকবেন, আর আমি একটু আগে আসলাম আপনাদের একদম শেষ মাথা দেখাইতে নিয়ে আসলাম। এখান থেকে আবার সামনের দিকে আগাইতে থাকলেই হচ্ছে ইয়া। আর এদিক থেকে এই রাস্তাটা মহলছড়ি হয়, এটা চিকন একটা রাস্তা, রাঙামাটি চলে গেছে। এই রাস্তা দিয়ে বহুতবার আমি চলাচল করছি, ওটা ম্যাক্সিমাম রাস্তাটা সমতল পাহাড় মিলানো আর কি। আর এটা হচ্ছে সিন্দুকছড়ির রাস্তা। এই হচ্ছে মেইন মজা। এখন ঘটনা হলো যে এই যে রাস্তাটা, জাস্ট এই রাস্তাটা এনজয় করার জন্য মানুষ আসে একটু পাহাড়ি ফিল নেওয়ার জন্য, কারণ পাহাড়ের ভিতরে এটাই সব থেকে প্রশস্ত রাস্তা বলা যায় এবং সুন্দর রাস্তা বলা যায়। এবং যেহেতু ডে ট্যুর, অনেক কিছু দেখার সুযোগ নাই, অনেক জায়গা ঘোরার সুযোগ নাই, সেহেতু এখানে আসে ওই পাহাড়ের মাঝখানে বসে সবাই একটু আড্ডা ঠাড্ডা দেয়, একসাথে গল্প গুজব করে, টাইম পাস করে। এই হচ্ছে ঘটনা। এবার আপনাদের অনেক প্রশ্ন থাকবে যে সিন্দুকছড়ি তো আসলাম চার ঘন্টা বা পাঁচ ঘন্টার ভিতরে, এইবার আর কি কি করব সারাদিন অ্যাক্টিভিটি। এখানে অ্যাক্টিভিটি বলি যে এই যে পাহাড়ি রাস্তাটা না, এইটুকু রাস্তাই হচ্ছে মেইন মজা। যেহেতু আমি একদিনের প্ল্যানের কথা বলছি, আর একদিনের প্ল্যান এইভাবে আসলে আমার মতো একা একা এসে মজা পাবেন না, বন্ধু বান্ধব একসাথে অনেকজন অনেক কয়টা বাইক নিয়ে আসবেন। এই যে পাহাড়ি সুন্দর জায়গা, এরকম পিছনে এরকম ঘর আছে, কয়েকটা জায়গায় চার দোকান আছে, একটু বসবেন, আড্ডা দিবেন, এই পাহাড়ের সুন্দর দৃশ্য হচ্ছে উপভোগ করবেন, এগুলোই করবেন। আর হচ্ছে আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা এখানে কিন্তু কোনো খাবার দাবার পাবেন না, একমাত্র চাপ আর হচ্ছে বিস্কুট টিস্কুট ছাড়া আর কোনো খাবার দাবার পাবেন না। অর্থাৎ আপনারা যদি পারেন তাহলে সকালের দিকে আসলেন, এসে ভ্রমণ করতে করতে এক মাথায় গেলেন, গিয়ে দুপুরের খাবার একটা হোটেলে খেয়ে তারপর আবার আসলেন, মানে একটা পিকনিকের মতন। আপনি ভয় পাচ্ছেন অনেকে যে পাঁচ ঘন্টা জার্নি করার পর কি এনার্জি থাকবে। আসলে সকালবেলা যখন আপনি রওনা করবেন, চার পাঁচ ঘন্টার ভিতরে যখন এখানে চলে আসবেন, বিশ্বাস করেন খুবই ইজি লাগবে। প্রথম প্রথম এটা যে কেউ পারবে, প্রথম প্রথম হার্ড মনে হয় যে ওরে বাবা এত কিলোমিটার। অ্যাকচুয়ালি এখানে আসলে আসাটা খুবই ইজি, আর মোটরসাইকেলে করে খুব ইজিলি খুব সহজে আসা যায়। এবং এটা আপনারা আসলে তখনই বুঝতে পারবেন যে আসাটা আসলে কতটা ইজি। তো আসার পরে সারাদিন অ্যাক্টিভিটি, এখানে ঘুরলেন টুরলেন, আড্ডা দিলেন, পাহাড় দেখলেন, বসলেন, হ্যাঁ বন্ধু বান্ধব মিলে ছবি টবি তুললেন, ভিডিও করলেন। এরপরে আপনার হাতে দেখবেন যে আপনার সময় ফুরাচ্ছে না। আপনি বলবেন যে সারাদিনের যে ভয়টা পাচ্ছিলেন যে আবার ব্যাক করতে হবে, দেখবেন আপনি যদি বিকাল চারটায় রওনা করেন এখান থেকে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, রাত নয়টার ভিতরে আপনি হচ্ছে থাকবেন হচ্ছে ঢাকার ভিতরে। আর একটু ঢাকার ভিতরে যেহেতু নয়টার দিকে জ্যাম থাকে, আপনি একটু এখান থেকে দেরি করে রওনা করতে পারেন। তবে বেশি লেট না করাই ভালো হবে, কারণ খাগড়াছড়ি থেকে আপনাকে আবার বের হতে দিবে না, সেটা একটা অনেক বড় ইস্যু, কারণ ওই রাস্তাটা সন্ধ্যার পরে বের হইতে দেয় না। তো বিকালবেলা বের হয়ে যাওয়াই ভালো। তো দেখা গেল আপনি দশটা এখানে পৌঁছালে দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা, আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা টাইম পাচ্ছেন এই সিন্দুকছড়ি রোডটাকে এনজয় করার জন্য। যদিও আশেপাশে এদিক থেকে অনেক দূরে যাওয়া, অনেক জায়গায় যাওয়া যায়, অনেক দূরে যাওয়া যায়, রাঙামাটির ওইদিকে যাওয়া যায়, বেশ কয়েকটা ভ্রমণের স্পট আছে, বাট আমি ওইদিকে সাজেশন করবো না, কারণ ওইদিকে ঘুরতে গেলে আর একটু বেশি সময় দরকার, তাহলে সময় কুলেই উঠতে পারবেন না, তাহলে শরীরের উপর ধকল চলে আসবে। তো যার কারণ হচ্ছে এই যে পুরো রাস্তাটা এনজয় করবেন, এটাই হচ্ছে অ্যাক্টিভিটি। আর খাবারের ব্যাপারটা যেটা আগে বললাম, যদি খাবার নিয়ে আসতে পারেন আগে থেকে তাইলে ভালো, আর নাহলে গিয়ে এদিক থেকে বের হয়ে তারপরে খাইতে হবে, তারপর আবার এই রাস্তা এক্সপ্লোর করতে হবে। এই হচ্ছে ব্যাপার। আসলে একটু মাইন্ডটাকে রিফ্রেশ করার জন্য, একটু আড্ডা টাড্ডা দেওয়ার জন্য, বা এই শত কাজের ব্যস্ততার মাঝে মাথাটা জ্যাম হয়ে যায় না, তো হ্যাংটাকে দূর করার জন্য একটু পাহাড়ের পাশে বসে থেকে পাহাড়ি ফিল নেওয়া, এটাই হচ্ছে ব্যাপার। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে বাইকারদের কাছে এটা আসলে বলে দেওয়ার কিছু নাই, যে আপনি যখন আপনি এই রাস্তায় একটু রাইড করবেন, একটু থ্রোটল মোচড়াবেন, তখন অটোমেটিক আপনার মন ভালো হয়ে যাবে, মনে হবে না এইবার বাইক চালায় আনাটা সার্থক হয়েছে। তো এরকম একটা ব্যাপার মনে হবে, যার কারণে বাইকারদের কাছে আর নতুন করে এটার ব্যাখ্যা দেওয়ার কিছু নাই। তো এই হচ্ছে ঘটনা। যেমন আমি এখন এখন এক ঘন্টায় আপনাদের মাঝে ভিডিও করলাম, এগারোটা বেজে গেছে, আমি আর আজকে এখানে থাকবোই না। আমি আসছি শুধুমাত্র সিন্দুকছড়িতে হচ্ছে কিভাবে আপনারা একদিনে আসতে পারেন সেটা দেখানোর জন্য প্র্যাকটিক্যাল লেভেলে আসলাম, বাসায় বসে করলে তো আর এটা হবে না। যেমন এখন আমি রওনা করতেছি, আমি আবার দেখা যায় বিকেলের ভিতর ঢাকায় থাকবো, তা আমার একটুকু ক্লান্তি আসবে না, কারণ আমি পাহাড়ি রাস্তায় চালালে পরে আরো এনার্জি পাই, মানে আমার আরো ব্যাটারি ফুল হয়ে যায় পাহাড়ি রাস্তা চালালে পরে। তো এই যে আমি এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে এখন রওনা করবো, বারোটা একটা দুইটা তিনটা চারটা, আমি বিকেল চারটার ভিতরে ঢাকায় বাসায় গিয়ে ঘুমাবো, <laughs> কারণ রাত্রে আমি ঘুমাই না, সকালবেলা ট্রেনে চলে আসছি এই ভিডিওটা বানানোর জন্য, আপনাদের দেখানোর জন্য, ইনফরমেশন শেয়ার করার জন্য। আর এখানে ইনফরমেশনের আর তেমন কিছুই নাই, সহজ রাস্তা। ঢাকা থেকে রওনা করবেন বারের হাট পর্যন্ত। গুগল ম্যাপে যদি না চিনেন বারের হাট, তাহলে লিখবেন বারের হাট, ফেনীর পরেই হচ্ছে বারের হাট, যেটাকে আর একটু সঠিক উচ্চারণ করতে গেলে বারোইয়ার হাট বলে। তো বারোইয়ার হাট আসবেন, বারোইয়ার হাট থেকে হাতের বাম দিকে ঢুকে যাবেন, বলবেন খাগড়াছড়ি রোড কোনটা, বালুরঘাট থেকে খাগড়াছড়ি রোডে ঢোকার পরে একটাই মাত্র রাস্তা, এসে জালিয়াপাড়ায় থামবেন। জালিয়াপাড়া থেকে তো বললামই ভিডিওতে, সোজা চলে আসবেন হচ্ছে এইদিকে, মানে সিন্দুকছড়ি রোডে, তারপরেই হচ্ছে এই পাহাড়ি রাস্তা। এই হচ্ছে ঘটনা, আর কিছুই না। তো কি করবো, আমার মনে হয় ভিডিওটা আর ইনফরমেশন কোনো কিছুই বাকি নাই। আর ডকুমেন্ট তো বাইকের ডকুমেন্ট অবশ্যই সাথে রাখবেন। যদি এখানে সেনাবাহিনী চেকপোস্টে আপনার ওই ইয়া আটকায় না, অন্য অন্য জায়গায় যেরকম ন্যাশনাল কার্ড দিতে হয় এখানে দিতে হয় না, তারপরও সাথে রাখাটা হচ্ছে সব থেকে বুদ্ধিমানের কাজ, এগুলো সবসময় সাথে রাখবেন। আর এখানে বিপদ বলতে কিছু নাই, যদিও নির্জন এলাকা, বাট এখানে বিপদ নাই, কারণ সেনাবাহিনী কিছুক্ষণ পর পর সেনাবাহিনীর গাড়ি নিয়ে টহল দেয়। আর এখানে আসলে অবশ্যই সকলে বাইক সাইড করে রাখবেন, কেউ রাস্তার মাঝে বসে ছবি টবি তুলবেন না, আর তুললেও খুব সাবধানে এবং বাইক সবসময় সাইড করে রাখবেন। এখানে যে গাড়িগুলো চলে মোটামুটি ফাঁকা রাস্তা তো অনেক জোরে চলে, তো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি। আর এখানে এসে কেউ জোরে ওভার স্পিডে গাড়ি চালাবেন না, কারণ জায়গাটা দেখেই সকলের চালাতে ইচ্ছা করবে, কিন্তু ওভার স্পিডিং করলে আসলে বিপদের সম্ভাবনাই বেশি, যার কারণে কেউ ওভার স্পিডিং করবেন না। আসবেন, ঘুরবেন, দেখবেন, ছবি তুলবেন, এনজয় করবেন, চলে যাবেন। কি আর বলবো, এই ছিল আমার সিন্দুকছড়ি আসার, একদিনে আসার এবং যাওয়ার সব থেকে সহজ পদ্ধতি। আমি আর যাওয়াটা এখন আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি না, আমি এখন ক্যামেরা অফ করে নিরিবিলি চালাইতে চালাইতে ঢাকার ভিতর ঢুকে যাব। আর বলার কিছু নাই, আপনাদের মাঝে একটু সাহস দেওয়ার চেষ্টা করলাম যে কিভাবে সিন্দুকছড়ি একদিনে আসবেন এবং যাবেন, কিভাবে আপনার একদিনের বন্ধকে কাজে লাগিয়ে নিজের মাইন্ডকে রিফ্রেশ করতে পারবেন। এটাই ছিল এই ভিডিওটার মূল ইনফরমেশন। আশা করি আর মনে হয় না কোনো ইনফরমেশন গ্যাপ আছে, সহজ একটা পদ্ধতি। আর ইনফরমেশন গ্যাপ থাকলে কমেন্ট বক্সে জানাইয়েন, চেষ্টা করবো দেখি কোনো ইম্পর্টেন্ট ইনফরমেশন যদি থাকে আপনাদের জানার জানানোর। ভালো থাকেন সকলে, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি এই সিন্দুকছড়ির রাস্তা থেকেই। Bye bye.